আজ আমি করে দেখাবো শীতের সবজি দিয়ে মোরলা মাছের চচ্চড়ি। শীতকালের সবজি দিয়ে চুনো মাছের চচ্চড়ি করতে লাগছে চুনো মাছ। চুনো মাছ বলতে কিন্তু বাজারে 3-4 রকম মাছ মিশিয়েও বিক্রি করা হয়, আমরা সেই মাছটা আনিনি। এখানে শুধু ছোট্ট ছোট্ট মোরলা মাছ আছে। এখানে 500 গ্রাম মোরলা মাছ আছে। আচ্ছা, শীতকালের সবজির মধ্যে লাগছে গাজর, সিম, বেগুন। দেখুন, গাজরগুলো এইভাবে কেটেছি, ঠিক মানানসই করে সিমটাও কেটে নিয়েছি, বেগুনটাও এরমভাবে কেটে নিয়েছি। যে বাঁধাকপিগুলোকে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর লাগছে বিন, বিনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজকলি লম্বা করে কেটে নিয়েছি, আলু এরকম লম্বা লম্বা কেটে নিয়েছি। একটু সবজিটা বেশিই দিয়েছি, কারণ সবজিটা তো রান্না করার পর মজে একদম অল্প হয়ে যাবে, একটু বেশি না দিলে। আর 500 গ্রাম মাছ আছে যেহেতু, তাই এই সবজিটাতে ওটা ঠিকঠাক মতো হয়ে যাবে। মাছগুলো পরিষ্কার করে কেটে নিতে হয়েছে। আমি মাথাগুলো এখানে বাদ দিয়ে দিয়েছি, নাহলে মাথাগুলো কী হবে, তরকারির সঙ্গে ভেঙে গেলে পুরো কাটা কাটা মতো হয়ে যাবে। এবার লবণ আর হলুদ দিয়ে মাছগুলো উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছি। এইবার মাখাবো আবার লবণ, দেব হলুদ। এবার এই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এই মাছগুলো কিন্তু এখন সাথে সাথেই ভেজে নেওয়া যায়, কিন্তু আমি এখন ভাজবো না, কারণ কিছু সবজি আছে যেগুলো ভাপিয়ে নিতে হবে। কড়াইতে জল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে সিম, বিন প্রথমে এগুলো দেব। সিমগুলো সব দিয়ে দিয়েছি, এবার বিনগুলো দেব। যে বিনসগুলো এবার দিয়ে দেব। সিম বিনগুলো জলের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না মানে জলটা দিয়ে ধোয়া উঠে আসছে। এই সবজিগুলো গরম হয়ে গেছে, জল দিয়ে ধোয়া উঠছে। এবার এই মধ্যেই দিয়ে দেবো বাঁধাকপি, যে বড় বড় করে কেটে রেখেছি সেই বাঁধাকপিগুলো। এবার কিন্তু ফোটাবো না, জাস্ট ধোয়া উঠবে, গ্যাস অফ করে দেবো। কারণ এইসব সবজির মধ্যে খুব ওষুধ দেওয়া হয় তো, তাই একটু গরম জলে ধুয়ে নেওয়াই ভালো।
এবার ঢাকা থেকে সরিয়ে নিয়ে এই সবজিগুলোকে এবার জল থেকে ছেঁকে নেব। সব সবজিগুলোকে জল থেকে ছেঁকে নিয়েছি, একদম এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এদিকে আবার কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। সাথে সব মাছ দিলাম না, অল্প অল্প করে মাছ দিয়ে ভেজে নেব। মাছগুলো এইভাবে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবেই বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে ফোড়নটা 1 সেকেন্ড রাখার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি আলু। এবার দিয়ে দেবো গাজর, এবার দিয়ে দেবো পেঁয়াজ কলি। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো একটু মিশিয়ে নেব। এই অবস্থায় দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে মিশিয়ে নেব সবজিগুলো। এবার দিয়ে দেবো সিম, বিন আর বাঁধাকপি যে ভাপিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো। সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার এই সবজিগুলোকে মিশিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু হতে একটু সময় লাগবে, কারণ এতে কোনো আমি জল দেবো না। এই সবজি থেকে যে জল বেরাবে সেই জলেই সবজি সেদ্ধ হবে। সবজিটা একটু মজে এসেছে। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ। এবার দুটো গোটা কাঁচা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কাকে এরকম হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। এবার এগুলোকে, মশলাগুলোকে সবজির সঙ্গে আবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো এরকম কমে গেছে, মানে মজে গেছে আর কি। এই অবস্থায় দিয়ে দেবো গুড়। সবজি তো একটু মিষ্টিটা লাগবে, চিনিও দেওয়া যায়, আমি গুড় দিলাম। মিষ্টিটা দিয়ে এবার মিশিয়ে নিতে হবে। এই মিষ্টির পরিমাণটা যে যার আন্দাজ মতো দিতে হয়। কেউ এই সবজিতে মিষ্টি একটু বেশি খায়, কেউ আবার একটু পানসাটা কাটানোর জন্য মিষ্টি দেয়। তবে যেহেতু এটা মাছের চচ্ছরি, তাই আমি একটু মিষ্টিটা কমই দিয়েছি, খুব বেশি দেবো না। খুব বেশি মিষ্টি মিষ্টি হলে এটা ভালো লাগবে না। এটা যদি মাছ না দিতাম তাহলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগতো, এটা আমার কাছে মনে হয়। এবার এক একজনের টেস্ট তো এক এক রকম। সবজিগুলো মজে একদম এরকম কমে এসেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মোরলা মাছগুলো। এই যে মোরলা মাছ ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার মাছগুলো এই সবজির সঙ্গে মিশিয়ে দেবো।
মাছগুলো মিশিয়ে দিয়ে গ্যাসটা মিডিয়ামে দিয়ে ঢাকা ছাড়া রেখে দেবো, যাতে মাছ মানে সবজির মধ্যে যেটুকু জল জল ভাব আছে ওটাও টেনে যাবে। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা মিশিয়ে দিয়ে 5 মিনিট গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। কতটা সবজি ছিল কমে কতটুকু হয়ে গেছে, আর আমার রান্নাও হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে।